$4.54 ইউটিউব আমাকে দিছে 38,000 ভিউজে। ও মা, মাত্র 5 সেন্ট ইউটিউব আমাকে দিছে 36,000 ভিউজে। এটারও কারণ আছে অবশ্যই।
আসসালামু আলাইকুম। যারা জানতে চেয়েছিলেন যে ইউটিউব থেকে ভিডিও বানিয়ে কেমন ইনকাম হয়, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের কেমন টাকা দেয়, যারা নতুন চ্যানেল খুলতে চাচ্ছেন তাদেরকে ইনকামের বিষয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। Sports Need আমার একমাত্র ইউটিউব চ্যানেল যেটাতে আমি স্পোর্টস রিলেটেড নিউজ আপলোড করে থাকি। এই চ্যানেলে এখন পর্যন্ত কত টাকা ইনকাম করলাম, কত ভিউজে কত টাকা দিচ্ছে আমাকে, সেটাই দেখানোর চেষ্টা করব। আরেকটা বিষয় নিয়ে যারা কনফিউশনে আছেন যে অন্যের ফটো আপলোড করে সেটাকে ভিডিও বানিয়ে ইউটিউবে কি মনিটাইজ দিবে? হ্যাঁ, অবশ্যই দিবে। প্রমাণ হিসাবে আমার চ্যানেলই যথেষ্ট।
ওকে, আমি এবার মূল ভিডিওতে চলে আসলাম। Sports Need আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে আমি আপনাদের দেখাবো আসলে আমি কত টাকা ইনকাম করেছি বা কিভাবে ইনকাম করা যায়। দেখেন এই ভিডিও, কয়লা খনি থেকে কিভাবে হীরা উত্তোলন করতে হয়, এটা আমি চেন্নাইকে নিয়ে 9 মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যার ভিউজের পরিমাণ প্রায় 90,000। 1 মিনিট 57 সেকেন্ডের একটা ভিডিও, আমি এই ভিডিওর অ্যানালাইজ দেখার চেষ্টা করব। ওকে, আমি এবার এটাতে ক্লিক করব। আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে রিচ দেখানোর চেষ্টা করব। দেখেন এই ভিডিও রিচ ছিল 7,55,000, মানে 7,55,000 মানুষের কাছে এই ভিডিওটা গেছে। ইমপ্রেশন ক্লিক থ্রোটা ছিল মোটামুটি ভালো, 10.2, এটা মোটামুটি ভালোই বলা যায়। আর ভিউজের পরিমাণ 90,000, এটা তো আপনারা দেখছেন। এবার দেখেন এনগেজমেন্ট, এখানে আমার 1600 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু একটা ভিডিও থেকে এসেছে, 1600 ঘন্টা ওয়াচ টাইম, এবং এভারেজ ভিউ ডিউরেশন ছিল 1.7 সেকেন্ড। ভিডিওটা আমার 1 মিনিট 57 সেকেন্ডের ছিল। আচ্ছা, এবার রেভিনিউতে দেখানোর চেষ্টা করব। এ দেখেন 90,000 ভিউজে আমাকে মাত্র 7 সেন্ট দিছে ইউটিউব। আচ্ছা, এই 7 সেন্ট কেন দিছে আমি পরে বলবো, তার আগে আমি আরেকটা ভিডিও অ্যানালাইজ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবার এটা দেখেন, মুস্তাফিজ ও ক্লাসেনকে নিয়ে 2 মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যার ভিউজের সংখ্যা 38,000। আচ্ছা, দেখা যাক এই ভিডিও থেকে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। অ্যানালাইসে গেলাম, দেন প্রথমে আমি আবার রিচ দেখবো। এখানে দেখেন 3,45,200 মানুষের কাছে এই ভিডিওটা গেছে। এই ভিডিওর ইমপ্রেশন থ্রো রেট ছিল 10%, মোটামুটি ভালো বলা যায়। এবার দেখাবো আমি এনগেজমেন্ট। আচ্ছা, এনগেজমেন্ট দেখেন এখানে 668 ঘন্টা ওয়াচ টাইম আমি একটা ভিডিও থেকে কালেক্ট করতে পেরেছি। তারপর এভারেজ ভিউ ডিউরেশন 1.3 সেকেন্ড, মোটামুটি ভালোই বলা যায়। 38,000 ভিউজের মধ্যে কিন্তু আমি 230টা সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি। এবার রেভিনিউ দেখেন, রেভিনিউতে আমাকে $4.54 ইউটিউব আমাকে দিছে 38,000 ভিউজে।
আপনাদের এখন কনফিউশন থাকতে পারে ভাই 90,000 ভিউজে আপনাকে 7 সেন্ট দিছে, আবার 38,000 ভিউজে আপনাকে $4.54। এটার কারণ কি? এটার অবশ্যই কারণ আছে। তার আগে দেখেন এখানে আমার প্রতি 1000 ভিউজে আমাকে 12 সেন্ট, যা বাংলা টাকায় 14 থেকে 15 টাকা হবে। প্রতি হাজারে কিন্তু আমাকে 12 সেন্ট দিছে ইউটিউব। এবার আমি আরেকটা ভিডিও অ্যানালাইজ দেখানোর চেষ্টা করি। দেখেন 8 মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, 36,000 ভিউ আমি কালেক্ট করতে পেরেছি। দেখানোর চেষ্টা করি এবার 36,000 ভিউজ আমাকে কয় টাকা দিচ্ছে। প্রথমে আমি রিচ দেখাই। এটাতে দেখেন 2,45,000 রিচ, 11.2 ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা খুব ভালো। এবং আমি এই ভিডিও থেকে 1200 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ফিল আপ করতে পেরেছিলাম। এই ভিডিওটার ভিডিও ডিউরেশন ছিল 3 মিনিট 30 সেকেন্ড। এবার দেখেন এভারেজ ভিডিও ডিউরেশনটা আমি প্রায় 2 মিনিটের মতো রাখতে পেরেছিলাম, যেটা ভিডিওর জন্য খুবই ভালো এবং ভাইরাল হওয়ার জন্য খুবই যথেষ্ট। এবার দেখেন এই ভিডিও থেকে আমি কি কি অর্জন করতে পেরেছি। 250টা সাবস্ক্রাইবার দিয়েছে আমাকে এই ভিডিও থেকে। এবার যদি রেভিনিউতে যাই, ও মা, মাত্র 5 সেন্ট ইউটিউব আমাকে দিছে 36,000 ভিউজে। এটারও কারণ আছে অবশ্যই। তার আগে আমি আরেকটি ভিডিওর অ্যানালাইসিস দেখানোর চেষ্টা করব, দর্শক সাথেই থাকুন। এইবার দেখেন আমি সাকিবকে নিয়ে 2 সপ্তাহ আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে অবশেষে মুখ খুললেন সাকিব আল হাসান। এবার দেখি ইউটিউব আমাকে এই ভিডিও থেকে কত টাকা দিছে। প্রথমে আমি রিচ দেখানোর চেষ্টা করি। দেখেন এই ভিডিওতে রিচের সংখ্যা প্রায় 3,02,000, এটা খুবই ভালো। কিন্তু এই ভিডিওর ইমপ্রেশন তো রেটটা আমি ধরে রাখতে পারিনি, মাত্র 8.7%। ভিউজের পরিমাণ 29,900। তবে এই ভিডিওর ভালো দিকটাই বেশি, 28,500 নতুন ভিউজার আনতে পেরেছি। তারপর হচ্ছে ম্যানেজমেন্টে যে যাই 391 ঘন্টা ওয়াচ টাইম আমি ফিল আপ করতে পেরেছি একটা ভিডিও থেকে। তারপর 47 সেকেন্ড অ্যাভারেজ ভিডিও ডিউরেশন। তারপর আমি 342টা সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি একটা ভিডিও থেকে। এবার রেভিনিউ এখানে দেখেন আমাকে $2.71, মানে 29,800 ভিউজে আমাকে $2.71 দিছে এবং প্রতি হাজারে আমাকে 9 সেন্ট করে দিছে ইউটিউব। জানি আপনাদের আবারও কনফিউশন, বাই 90,000 ভিউজে আপনাকে দিল 7 সেন্ট, তারপর হচ্ছে গিয়া 38,000 ভিউজে আপনাকে দিল আবার $4.54, আবার 36,000 ভিউজে আপনাকে দিল মাত্র 5 সেন্ট, আবার 29,000 ভিউজে দিল আপনাকে $2.71। এটার কারণ কি? এটার কারণটা আমি এখনই বলছি। আচ্ছা, এই ভিডিওর ভিউজের সংখ্যা ছিল প্রায় 90,000। এই ভিডিও থেকে আমাকে মাত্র 7 সেন্ট, যা বাংলা টাকায় 9-10 টাকা হবে এমনটাই দিয়েছে। আচ্ছা, এই ভিডিও থেকে কম টাকা দেওয়ার কারণ হচ্ছে ভাই, আমি যখন প্রথম চ্যানেল খুলি এই ভিডিওটা তখন আমি আপলোড করি, কিন্তু তখন আমার চ্যানেল মনিটাইজ ছিল না, এই জন্য কম টাকা দিয়েছে। আবার যখন আমি এই ভিডিওটা আপলোড করি তখন কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ অন হয়ে যায় এবং এই ভিডিওতে ভিউজের সংখ্যা দাঁড়ায় 38,000 এবং 38,000 ভিউজে আমাকে $4.54, যা বাংলাদেশে প্রায় 500 টাকার মতো একটা ভিডিও থেকে দেয়।
আর যে ভিডিওতে আমি 36,500 ভিউজ কালেক্ট করি এবং সেই ভিডিও থেকে আমাকে মাত্র 5 সেন্ট প্রোভাইড করে ইউটিউব, এটার কারণেই একই, কারণ তখন আমার চ্যানেলে মনিটাইজ অন করা ছিল না। আর মনিটাইজ অন করা না থাকলে ওই সব ভিডিওতে যত টাকা ইনকাম হয় সব টাকা কিন্তু ইউটিউব নিয়ে নেয়। আচ্ছা, আমি এবার একটা শর্টস ভিডিও ইনকাম দেখানোর চেষ্টা করব, ইউটিউব আমাকে কত টাকা দিছে এই শর্টস ভিডিও থেকে। 1,20,000 ভিউজ হয়েছিল একটা ভিডিওতে এবং ইউটিউব আমাকে কত টাকা দিছে। ভিডিওর পারফরমেন্সে ক্লিক করব। দেখেন এখানে রিচের সংখ্যা ছিল 1,94,500, ভিউজ 62% এবং সুইপ এওয়ে 38%। 1,20,500 ভিউজ হয়েছিল, ইউনিক ভিউয়ার ছিল 1,14,500, যেটা আমার জন্য খুবই ভালো ছিল। তারপর হচ্ছে 1300 ঘন্টা ওয়াচ টাইম আমি ফিল আপ করতে পেরেছিলাম। এভারেজ ভিডিও ডিউরেশন 41 সেকেন্ড, এটা 41 সেকেন্ডের ভিডিও ছিল। তারপর হচ্ছে এই ভিডিও থেকে আমি আর কি কি ফিল আপ করতে পেরেছি তাই দেখানোর চেষ্টা করব। 537টা সাবস্ক্রাইবার আমি একটা ভিডিও থেকে আনতে পেরেছিলাম। তারপর রেভিনিউ দেখেন 1,20,000 ভিউজে আমাকে $1.35 দিছে। এটা শর্টস ভিডিওর ক্ষেত্রে কমই দেয়। এবং দেখেন এখানে আমাকে প্রতি 1000-এ মাত্র 1 সেন্টের একটু বেশি আমাকে ইউটিউব প্রোভাইড করেছে। 1,20,500 ভিউজে আমাকে মাত্র $1.35, যা বাংলা টাকা 160 টাকার মতো হবে। এবার দেখেন আমার চ্যানেলে টোটাল ইনকাম হচ্ছে $22.55, যেটা বাংলা টাকায় হাইয়েস্ট 2500-2600 টাকার মতো হবে বাংলা টাকায়। হ্যাঁ, আপনাদের কাছে $22.55 কম হতে পারে। আসলে আমি ওরকমভাবে ইউটিউবে কাজ করতে পারি না। আমি ইউটিউব করি এবং পাশাপাশি কিন্তু জব করি, এজন্য আমি ইউটিউবকে সময় দিতে পারি না। এবার যারা নতুন চ্যানেল খুলবেন তাদের পক্ষে একটা কথা বলি, ইউটিউবে যদি আপনারা শুধু ইনকাম করার জন্য আসেন তাহলে কিন্তু ইনকাম খুব তাড়াতাড়ি করতে পারবেন না। প্রথমত আপনি আপনার কাজকে ভালোবাসতে হবে, ইউটিউবকে সময় দিতে হবে। ইউটিউব চায় যে এমন একজন পার্টনার যে সবসময় ইউটিউবের সাথে লেগে থাকবে এবং ইউটিউব কিন্তু তাকেই আগে ভাইরাল করে যে বেশি ভিডিও আপলোড করে এবং ইউটিউবের সাথে সবসময় থাকে। এবার চিন্তা করেন আমি যদি এরকম চ্যানেল থেকে এরকম টাকা ইনকাম করতে পারি, তাহলে যারা লং ভিডিও আপলোড করে যেমন Shamima Shrabani cartoon video make করে, তারপর হচ্ছে ওমর অন ফায়ার, তাদের ভিডিও ভিউজের সংখ্যা মিলিয়ন মিলিয়ন এবং প্রত্যেকটা ভিডিও ভিডিও ডিউরেশন 20 মিনিটের উপরে। এবার চিন্তা করেন তারা কেমন টাকা ইনকাম করতে পারে। আর আমার ভিডিও ডিউরেশনটাও কিন্তু কম, 3 মিনিট 2 মিনিট। আসল কথা হচ্ছে 8 মিনিটের উপরে যেগুলো ভিডিও আছে ওগুলা থেকেই বেশি ইনকাম আসে। ধন্যবাদ সবাইকে, যারা নতুন তাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি যে ইউটিউব কেমন টাকা আমাদেরকে দিয়ে থাকে। এবং বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আমাদের Sports Need ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, সবার ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম।